নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবুজ মটরশুঁটি, টাটকা মটরশুঁটির একটা সুন্দর recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা recipe টি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মটরশুঁটি দিয়ে আমরা কচুরি, ঘুগনি অনেক কিছু খেয়েছি। আজ আমি মটরশুঁটির সাথে পনিরের একটা সুন্দর recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আগে আমি পনিরগুলোকে ঝটপট কেটে ফেলি। এখানে পনির আছে আড়াইশো গ্রাম। এখানে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আমি দু মিনিট ভাপিয়ে নেব। এটা কিন্তু ভাজা যাবে না, ভাজলে কিন্তু ফট করে ফুটবে, তাই আমি সেদ্ধ করে নিচ্ছি। আবার কাঁচা রান্না করলেও অতটা টেস্টি হবে না। তারপর কড়াইতে আমি একটু ঘি দিয়ে দিলাম। এরপর পনিরগুলোকে আমি ঘিয়ে সামান্য ভেজে নেব। যেসব বন্ধুরা আমার recipe টি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর যে অবশিষ্ট তেলটুকু ছিল বা তেলের সাথে ঘি মেশানো যে তেলটা ছিল তাতে আমি কিছু মশলা ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি দুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর দুখানা টমেটোকে আমি কুচি কুচি করে কেটে আর ভেতরের যে টক জলটা বীজগুলো ফেলে দিয়েছি। আর এখানে আমি এক বাটি কাজু নিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চি আদাকে আমি চার টুকরো করে নিয়েছি। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি।
এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তারপর আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, দুটো ছোটো এলাচ আর চারটে লবঙ্গ, আর এখানে জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ। এরপর মশলাগুলো সুন্দর করে ভাজবো যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দেবেন আর আপনাদের একটি সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এরপর যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব আর তার সাথে সামান্য একটু মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছাড়ছে তখন আমি বাকি প্রসেসটি করব। আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, তারপর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, তারপর আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তারপর আমি এখানে হাফ চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এরপর মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো কিন্তু ভাজা চলবে না, ভাজলে ফুটবে, চারদিকে ছিটাবে আর এর স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তাই এরকম ভাপিয়ে দিলে কিন্তু মটরশুঁটিগুলো খেতে ভালো লাগবে। এরপর খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি দু মিনিট রান্না করে দেব। তারপর আমি সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম লুচি বা রুটির সাথে কিংবা গরম ভাতের সাথেও দারুণ লাগে খেতে আমার এই আজকের রেসিপিটি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো recipe নিয়ে। আর নুনটা আমি দেখে দিয়ে দিচ্ছি।
আর যদি আপনারা একটু মিষ্টি খান তাহলে একটু মিষ্টিও দিয়ে দিতে পারেন।